একটি গ্রামে রাহুল নামের একটা ছেলে থাকতো। সে প্রচণ্ড গরিব ছিল আর তার মা ও বাবা দুজনেই মারা গিয়েছিল। রাহুল পড়াশোনায় খুবই ভালো ছিল, তাই সে প্রথম স্থান অধিকার করে পাশও করেছিল। কিন্তু নতুন ক্লাসে ভর্তি হওয়ার জন্য তার কাছে টাকা ছিল না। তাই সে সবার বাড়িতে বাড়িতে গিয়ে নিজের জিনিসপত্র বিক্রি করতে শুরু করলো, কিন্তু কেউ সেই জিনিসটি তার থেকে নিচ্ছিল না। আবার খিদেও পেয়ে গেছে তার। তাই সে ঠিক করলো, সে এবার যে দরজায় যাবে সেই দরজা থেকে তাকে দু মুঠো যেন কিছু খাবার দেয়। একটি বাড়ির দরজায় গিয়ে যখন সে টোকা মারলো, একজন মেয়ে এসে দরজাটি খুললো। মেয়েটিকে দেখে রাহুল ঘাবড়ে গেল। সে খাবার চাওয়ার পরিবর্তে এক গ্লাস জল চেয়ে বসে। মেয়েটি বুঝলো ছেলেটি খুবই ক্ষুধার্ত, তাই মেয়েটি এক হাতে জল আর এক হাতে খাবার নিয়ে রাহুলের সামনে রাখলো। রাহুল কিছু না বলেই খাবারটি অনেক আনন্দ সহকারে খেতে লাগলো। খাবার শেষে রাহুল মেয়েটিকে বলল, কত টাকা দেব? তারপর মেয়েটি বলল, টাকা? কিসের টাকা? মা আমাকে শিখিয়েছেন যে যদি কখনো কারোর সেবা করার সুযোগ হয় তাহলে সেবা করতে হয়, আর বিনিময়ে তার কাছ থেকে কোনো টাকা নেওয়া যায় না। এই ঘটনার পর কুড়িটা বছর কেটে গেছে। এখন সেই মেয়েটা ভীষণ অসুখে ভুগছে। পাড়ার ডাক্তার কি করবেন সেটা ভেবে পাচ্ছে না। শেষে বাধ্য হয়ে কোনো বড় হসপিটালে মেয়েকে ভর্তি করানোর পরামর্শ দেন তিনি। বাধ্য হয়ে মেয়েটির পরিবার তাকে একটি বড় হসপিটালে ভর্তি করায়। বিশেষজ্ঞ ডক্টর আর কেল্লিকে রোগীকে পরীক্ষা নিরীক্ষা করার জন্য ডাকা হলো। যখন ডাক্তারকে মেয়েটির নাম বলা হলো তখন ডাক্তারটি কেমন একটা চমকে উঠলেন আর তাড়াতাড়ি নিজের কেবিন থেকে বেরিয়ে সেই মেয়েটির বেডের কাছে গিয়ে দাঁড়ালেন। মেয়েটিকে দেখে তিনি প্রথমবারেই চিনতে পারলেন, এই সেই মেয়ে যে ছোটবেলায় যখন তিনি ক্ষুধার্ত ছিলেন তখন ওই মেয়েটাই তাকে খাবার দিয়েছিলেন। তাই ডাক্তারবাবু ঠিক করলেন যে কোনো প্রকারে মেয়েটিকে সুস্থ করে তোলার চেষ্টা করবেন, আর তার চিকিৎসায় মেয়েটি সুস্থও হয়ে গেল। তারপর ডাক্তারটি হসপিটালের অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসে গিয়ে সেই মেয়েটির বিল নিয়ে নিলেন আর সেই বিলের নিচে কিছু একটা লিখলেন। বিলটি যখন মেয়েটির হাতে পৌঁছালো সেই মেয়েটি চমকে গেল, কারণ অসুখ থেকে তো সে বেঁচে গেছে, কিন্তু এই বিল থেকে সে কেমন করে বাঁচবে? বিলটি দেখতে দেখতে যখন সে বিলের একেবারে নিচের প্রান্তে চলে আসে, সে দেখলো বিলের একটি কোণায় লেখা আছে সেই দিনের খাবারের বিনিময়ে এই বিলটি মিটিয়ে দেওয়া হয়েছে। নিচে রয়েছে ডক্টর আর কেল্লির।